সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি, আপনারা দেখতে পাচ্ছেন কৃষি এগ্রো নার্সারির চারাগুলান। তে কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। তে কৃষি এগ্রো নার্সারির সেই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আমিরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তে ভাই আপনি তো চারা তো নার্সারিতে অনেক চারা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, পর্যাপ্ত পরিমাণ চারা আছে আল্লাহর রহমতে।
তো এই চারাগুলান আপনি মানে কি সিস্টেমে তৈরি করলেন, কি কিভাবে, এটা একটু যদি বলতেন।
এটা তো মূলত আমি আপনাকে জিনিসটা বোঝাই, একটা চারা খুলে ফেললাম, এই যে রিং করেছি দেখেন, রিং করার পরে শিকড় বের হয়েছে, দেখেন পরে পরে থেকে শিকড় বের হয়েছে।
এটা তো মেলে মেলে আছে, মানে পুরুষ মহিলা আছে। হ্যাঁ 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 ও হ্যাঁ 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 অনেক শিকড় বেরোইছে।
এই শিকড় বের হওয়ার পরে এখান থেকে কুশি উঠবে, এটা কিন্তু নষ্ট করে ফেললাম আমি।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই যে কুশি বের হবে, মূলত লতা থেকে চারা তৈরি করা। এখানে দুইটা ভাগে বিভক্ত থাকে, এক হচ্ছে পুরুষ, এক হচ্ছে মহিলা।
হুম হুম
তে এই পুরুষ চারাটা আমরা আগে ভাগেই কেটে নেই জমি থেকে।
মানে ওই জাংলা থাকতেই আপনার আগেই বাছাই করে নেন।
হ্যাঁ, জাংলাটা কেটে নেই। হ্যাঁ, আপনার শতকরা দশটা পুরুষ চারা রোপণ করতে হবে।
হ্যাঁ
এই দশটা পুরুষ চারা রোপণ না করলে পটল হবে না, আবার শুধু মেয়ে চারা রোপণ করলে পটল হবে না।
মানে ও ভাই দুইটাই লাগবে,
উভয়ের প্রয়োজন, অর্থাৎ স্বামী স্ত্রী দুইটারই প্রয়োজন, ঠিক আছে।
দুইটাই লাগবে। বুঝতে পারছি ভাই আপনার কথা।
তাতে আমরা খুব সতর্কতার সাথে পুরুষ মহিলা সম্পূর্ণ আলাদা আলাদা করি, যাতে কৃষক আমাদের কাছ থেকে চারা নিয়ে প্রতারিত না হয়।
হ্যাঁ হুম বুঝতে পারছি।
দেখেন এই যে এগুলো মেয়ে চারা।
তো আমাদের একটু চারাটা দেখান, প্যাকেট।
হ্যাঁ, আমাদের পটল এগুলো মূলত হাইব্রিড জাতের। পাতা দেখেন গোল, দেখেন পাতা গোল আর পর্যাপ্ত পরিমাণ পাতলা। মানে লম্বা জাতের পটল যেটা কালো, এটার পাতা হবে পাতলা, হ্যাঁ অনেক পরিমাণ পাতলা হবে।
ওটা পাতা হবে, পাতলা হবে। হ্যাঁ
আর যেগুলো খাটো ওইগুলির আপনার পাতা হবে অনেক, মানে মোটা মোটা পাতা হবে আর ওই ধার ধার থাকবে।
হুম
ঠিক আছে, আমি দেখাতে পারবো।
আপনি তো ভাই ফ্রি, তো আপনাকে তো ফ্রি খুব কম পাওয়া যায়।
এই যে এই সাইডে দেখেন, এই যে এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন।
ওইটা ও এইগুলান সব পুরুষ
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন, এইগুলান হচ্ছে পুরুষ চারা। ভাই বললো এইগুলান পুরুষ চারা। আর এই দেখেন এ পাশে আছে এইগুলান সব মেয়ে চারা দেখতে পাচ্ছেন।
মেয়ে ছাড়া।
আর চারাটা দেখেন কত সুন্দর।
এই দেখো কিরা দুবাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা বাড়ি টু হাইব্রিড পটলের চারা যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।